বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জুইরা রাইখো, উইরা যাইও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নেব না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিব না। হ্যালো গাইস, গানটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিয়ে দাও।